আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার একটি রেসিপি দেখাবো, দই সুজির হালুয়া, যেটা তুর্কির জনপ্রিয় একটি খাবার। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এখানে 3 টেবিল চামচের মতো টক দই নিয়েছি। এখানে নিচ্ছি সুজি 1 কাপ, আর এখানে নিয়েছি স্বাদ অনুযায়ী চিনি, আর এটা হচ্ছে তরল দুধ। টক দইটাকে একটু ফেটিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি পানিটা অনেকটাই ঝরিয়ে নিয়েছি, একদম এরকম টক দই হতে হবে, ফ্রেশ। প্রথমে আড়ংয়ের ঘি দিচ্ছি, এখানে প্রায় 2 টেবিল চামচের মতো দিচ্ছি। সাথে দিচ্ছি সুজি 1 কাপ। এখন মিডিয়াম টু লো আছে, ভালোভাবে ভেজে নিতে হবে, একটু ব্রাউন করে, একটু সময় নিয়ে করবেন। চুলার আঁচটা যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু সুজিগুলো পুড়ে যাবে, তাহলে কিন্তু রেসিপিটা সুন্দর হবে না। এই ধীরে ধীরে এটাকে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, এই যে এরকম ব্রাউন করে ভাজতে হবে। আমারটা আমি খুব সুন্দর করে ধীরে ধীরে ভেজে নিয়েছি, একদম পুড়িয়েও নাই, আর খুব সুন্দর কালার আসছে, গোল্ডেন কালার, তাই না? Golden brown colour. এই পর্যায়ে হাফ কাপ আমি তরল দুধ দিচ্ছি, বিসমিল্লাহ। আর দুধটা একটু বুঝেই দিবেন, পরে যদি লাগে তাহলে দিব। মানে আমি একটু শুকনো শুকনো হালুয়া রান্না করব। এর সাথে চিনি দিচ্ছি স্বাদ অনুযায়ী, যে কম খাবে কম, যে বেশি খাবে বেশি, তো পরিমাণ মতো চিনি দিলাম। আর আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু শুকনো শুকনোই হবে, চিনি থেকেও পানি বের হবে। যে এভাবে করে করে চিনিটা আমি মিশিয়ে নিচ্ছি। আর একটু শুকনো করে নিতে হবে, আর একটু শুকাবো। হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
এখন একটি বাটিতে আমি প্লাস্টিক দিয়ে নিচ্ছি যাতে পরে মোল্ড আউট করতে সুবিধা হবে। এরপর আমি এখানে গরম গরম সুজির হালুয়াটা দিয়ে নিচ্ছি। চেপে চেপে চারিপাশে দিতে হবে, আপনারা দেখে বুঝে নিতে হবে। আর মাঝখানে একটু খালি রাখতে হবে। তারপর আমি টক দই একটু ফেটিয়ে নিচ্ছি। এরপর আমি টক দই দিচ্ছি। টক দইটা এরকম হবে, ফ্রেশ হতে হবে, যাতে কোনো পানি না থাকে। এই যে দিয়ে নিলাম। এরপর আবার সুজির হালুয়া দিয়ে নিচ্ছি, একটু আস্তে আস্তে চেপে চেপে দিচ্ছি।
এই প্যাকেটটাকে আবার মুড়িয়ে দিচ্ছি যাতে সেট হয় ভালো মতো। এই যে এভাবে করে।
আপনারা যে কোনো মোল্ডেও করতে পারেন এই জিনিসটা, আমি বাটিতে করেছি।
এরপর আমি মোল্ড আউট করে নেব।
বিসমিল্লাহ করে পরিবেশন করে নিচ্ছি।
রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।